আজকের পৃথিবীতে আমরা যেখানেই তাকাই, সেখানেই কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai এর প্রভাব দেখতে পাই। কিন্তু প্রশ্ন হলো, এই ai আসলে কিভাবে তৈরি হলো? মানুষ হাজার বছর ধরেই ভেবেছে, মেশিন কি মানুষের মতো চিন্তা করতে পারবে? প্রাচীন গ্রিকদের সময়েই এমন কল্পনা ছিল। কিন্তু আধুনিক ai এর যাত্রা শুরু হয় 1956 সালে ডার্টমাউথ কনফারেন্স থেকে, যেখানে প্রথমবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করা হয়। ai তৈরির জন্য দরকার ছিল গণিত, লজিক আর কম্পিউটার বিজ্ঞানের অগ্রগতি। 1950-এর দশকে অ্যালান টুরিং নামের এক বিজ্ঞানী প্রশ্ন তুলেছিলেন, মেশিন কি চিন্তা করতে পারে? এভাবেই শুরু হলো যাত্রা। প্রথমে ai প্রোগ্রাম তৈরি হয়েছিল দাবা খেলার জন্য, যেখানে কম্পিউটার ধাপে ধাপে সিদ্ধান্ত নিতে শিখেছিল। এখান থেকেই জন্ম নিল মেশিন লার্নিংয়ের ধারণা। এরপর 1980-এর দশকে এলো নিউরাল নেটওয়ার্ক, যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। আর 2010-এর পর থেকে ডিপ লার্নিং ও বিশাল ডেটা ব্যবহার করে ai আজকের মতো স্মার্ট হয়ে উঠেছে। আজ ai আমাদের মোবাইল, গুগল সার্চে, ইউটিউব রিকমেন্ডেশনে, এমনকি গাড়ি চালাতেও ব্যবহার করা হচ্ছে। ai শুধু টুল নয়, ভবিষ্যতের দিক নির্দেশক। ai তৈরি হয়েছে মানুষের স্বপ্ন, গবেষণা আর প্রযুক্তির অগ্রগতির ফলে। তবে এর ভবিষ্যৎ নির্ভর করছে আমরা এটাকে কেমনভাবে ব্যবহার করি তার উপর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।